এই বৃষ্টির দিনে একদম মুখরোচক আর মুচমুচে একটি নাস্তা তৈরি করে দেখাবো, যেটা বিকেলে চায়ের সঙ্গে থাকলে একদম জমে যাবে। সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে এতটাই মজাদার নাস্তা তৈরি করে নেওয়া যায় ঝটপট আর কম সময়ে। তাহলে চলুন দর্শক, শুরু থেকে শুরু করা যাক। নাস্তা তৈরির জন্য প্রথমে দুইটা বড় সাইজের আলু এরকম করে কাট করে সিদ্ধ করে নিয়েছি। এখন গরম থাকতে এগুলোকে ম্যাশ করে নিতে হবে। আমি এটাকে এরকম একটি চালনির উপরে নিয়েছি। এখন এটাকে ভালো করে ম্যাশ করে নিব। এখন একটু সময় নিয়ে আলুগুলোকে এভাবে ম্যাশ করে নিতে হবে। আর আলু গরম থাকতে এই কাজটি করে নিতে হবে, না হলে কিন্তু আলু ঠান্ডা হয়ে গেলে দেখা যায় আলুগুলোকে আর ভালো করে ম্যাশ করা যায় না, তাই গরম থাকতে এই কাজটি করে নিতে হবে। এখন এর মধ্যে এক এক করে বাকি উপকরণগুলোকে অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, হাফ চামচ পরিমাণ দিয়ে দিব চাট মশলা। এই নাস্তাটি বানাতে খুবই কম উপকরণ লাগে, তবে খেতে দারুণ মজার হয়। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম একটি ডিমের হলুদ অংশ, আর দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। আপনারা এখানে চাইলে ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারবেন, বা চাইলে চালের গুঁড়ো ব্যবহার করতে পারবেন। এখন এই সবকিছুকে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এগুলোকে মিশিয়ে নেওয়ার এই পর্যায়ের মধ্যে অ্যাড করে দিব হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। দেওয়ার পর আবারও মিশিয়ে নিচ্ছি। তবে যারা ঝাল কম খেতে পছন্দ করেন তারা চাইলে এখানে চিলি ফ্লেক্স বা ঝালের গুঁড়া যে কোনো একটা ব্যবহার করতে পারবেন। এখন আমি এখানে একটি বেকিং পেপার নিয়েছি। আপনাদের হাতের কাছে বেকিং পেপার না থাকলে চাইলে এখানে সাদা কাগজ ব্যবহার করতে পারবেন। আবার চাইলে যেটাতে রুটি বানান ওখানেও কিন্তু এটাকে ভালো করে স্প্রেড করে নিতে পারবেন। এখন এর উপরে আমি আগে থেকে মিশিয়ে রাখা মিশ্রণটিকে দিয়ে দিলাম। আর এটাকে এরকম একটি চার কোণা শেপ দিয়ে নিতে হবে। তো এভাবে চার কোণা শেপ দিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে কেটে নিব। এরকম লম্বা লম্বি করে এটাকে আমি কেটে নিচ্ছি। তো এইভাবে সম্পূর্ণটা কেটে নেওয়ার পর এখন আমি এগুলোকে এভাবে আলাদা করে নিব। তো এভাবে আলাদা করে নেওয়ার পর এখন আমি এগুলোকে ফ্রাই করে নিব। তাই চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিব। একবারে যতগুলো ধরে দিয়ে দিচ্ছি। এখন এইগুলোকে উল্টে পাল্টে দুটো সাইড এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এখন ভাজা হয়ে গেছে, এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এরপর পছন্দ মতো সস কিংবা চাটনির সঙ্গে সার্ভ করার পালা। খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই পছন্দ করবে।